Hello and welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রবিবার মানে সানডে, আজকে আমি একটা ছোট্ট announcement করতে চলেছি, ঠিক আছে? এই announcement খুবই ছোট্ট একটা জানি, কিন্তু তবুও আমি বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে দেখুন, আমার চ্যানেলে ভ্যারাইটি অফ সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? ভ্যারাইটি অফ সাবস্ক্রাইবার মানে হচ্ছে কীরকম, যেরকম ধরুন কেউ কেউ পছন্দ করছে Swing trading, কেউ কেউ পছন্দ করছে ইন্ট্রাডে, কেউ কেউ পছন্দ করছে অপশন সেলিং, আর ধরুন কেউ কেউ আছে যারা কিনা পছন্দ করছে ওই অপশন বাইং। ওকে, এবার এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে অপশন বাইং কনসেপ্টটা আমি এখন অন্তত আপনাদেরকে শেখাবো না, ঠিক আছে? আমি শেখাবো না, সে আপনারা যতই মেসেজ করুন বা যাই করুন, আমি আপনাদেরকে শেখাবো না, কারণ আমি নিজে চাই না যে আপনারা এসে আননেসেসারি আগে লস করুন তারপরে গিয়ে প্রফিট দেখতে যান, অনেক কিছু সেই এ করে, ঠিক আছে? তো আমি সেই জন্য শেখাবো না অপশান বাইং। এই তিনটে জিনিসের মধ্যে আমি swing trading, intraday trading, option selling এগুলো সবই আমি আলাদা আলাদা করে শেখাচ্ছিলাম। এবং কী বলুন তো, মানে কখনো কখনো হচ্ছিলো এটার দুটো ভিডিও আসছে, এটার একটা ভিডিও আসছে, এটার ধরুন একটা কি দুটো ভিডিও আসছে, এরকমভাবে গুলিয়ে যাচ্ছিলো প্লেলিস্ট, ঠিক আছে? আমি বুঝতে পারছি অনেকেরই এটা সমস্যা হচ্ছে, কিন্তু আমি মনে করি আগে সবার আগে আপনি নিজে ডিসাইড করুন যে আপনি কোন সেগমেন্টে ঢুকবেন, ঠিক আছে? যদি আপনি সুইংয়ের হন, যদি আপনি ইন্ট্রাডের হন, যদি আপনি অপশান সেলিংয়ের হন, যদি আপনি অপশান বাইংয়ের হন, ঠিক আছে? তো আপনি যদি সুইংয়ের হন তাহলে আপনি আমার অপশান সেলিং বা ইন্ট্রাডের ভিডিও দেখছেন কেন? ফার্স্ট কথা, ঠিক আছে? আমি চাইছি না যে আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছে সবাই আমার প্রত্যেকটা ভিডিও দেখুক। আমার কাছে মেন ভিউ হচ্ছে যে আপনি যেটা শিখতে চাইছেন আপনি সেটা শিখুন আমার কাছ থেকে। আমার আননেসেসারি ভিউজের কোনো দরকার নেই, ঠিক আছে? এমন কিচ্ছু দরকার নেই যে যারা কিনা আপনি চাইছেন আপনি সুইং ট্রেডিংয়ে কেরিয়ার দাঁড় করাবেন, আপনি তাহলে আমার অপশান সেলিং বা ইন্টারডের দিকে যাচ্ছেন কেন? আপনি আমার পার্টিকুলার সুইং ট্রেডিংয়ের উপরেই ভিডিও দেখুন। সেটা হতে পারে যে হ্যাঁ এক সপ্তাহে একটা এলো, আবার কোনো সপ্তাহে তো এলোই না, তো আপনি সেই একটাই পার্টিকুলার ভিডিও দেখুন, সেটা আপনার কাছে যথেষ্ট। এছাড়াও আমি সাইকোলজি রিলেটেড ভিডিও বানাচ্ছি, সেগুলো কিন্তু সবার জন্য প্রযোজ্য, এমন নয় যে সাইকোলজিটা কারোর জন্য প্রযোজ্য নয়, ঠিক আছে? এবার দেখুন, এখানে একটা সমস্যা হচ্ছে যে আপনারা psychology, swing trading, psychology, swing trading, psychology, swing trading, তার মধ্যেখানে অপশান বাইং, অপশান সেলিং, মানে অপশান বাইং তো আমি দিই না, অপশান সেলিং, ইন্টারডে, এই ওই এরকমভাবে একটা মানে একটা মানে ইনডিসিপ্লিন ম্যানারে একটা ভিডিও আমার আপলোড হচ্ছে। এবার দেখুন, এই ভিডিওগুলো আপলোড করার কারণ আছে। এই ভিডিওগুলো আপলোড করার কারণ হচ্ছে আমি আপনাদেরকে বেসিকটা যখন শেখাতে যাব না, বেসিকের মধ্যে সব আছে, ঠিক আছে? আপনি যদি কখনো বর্ণমালা শিখতে যান, সেখানে যদি কেউ আপনাকে ক এর পরে ডাইরেক্ট উঙ্গা শেখাতো, সেটা হলে কিন্তু হবে না, ঠিক আছে? ক খ গ ঘ এরকমভাবে আপনাদেরকে পুরো শিখতে হবে। এবার এরকম যখন শিখবেন তখন না ভ্যারাইটি অফ জিনিস আছে। দেখুন, তাহলে তো ওরকম বলতে গেলে যে আপনি কি করছেন বা আপনাকে সেপারেট করতে গেলে তাহলে তো এরকম হতো না যে ক্লাস ফাইভে আমরা যে সাতটা সাবজেক্ট পড়েছিলাম সেখান থেকে গিয়ে ক্লাস টেনে গিয়ে বা ক্লাস ইলেভেন টুয়েলভে গিয়ে পাঁচটা সাবজেক্ট, এটা কেন হয়েছিল? তার কারণ সেভেন পর্যন্ত আপনাকে সব জানতে হতো, হিস্ট্রি জানতে হতো, জিওগ্রাফি জানতে হতো, সায়েন্সের সবকটা subject, physics, chemistry, math, biology, তারপর হচ্ছে ইংলিশ, বেঙ্গলি সব জানতে হতো আপনাকে। এবার আপনি যখন ইলেভেন টুয়েলভ বা হায়ার স্ট্রিমে যাবেন, যখন আপনি অ্যাডভান্স হবেন, তখন আপনি পার্টিকুলার কোনো একটা স্ট্রিমে ঢুকলেন, সে পিসিএম হোক মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হোক, বা আপনি বায়োলজি নিয়ে মেডিকেল লাইনে যান, বা আপনি সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিং লাইনে যান, বা আপনি হিস্ট্রি বা জিওগ্রাফি নিয়ে আর্টস বা আদার সাবজেক্টে যান। সেপারেট কখন হচ্ছে? যখন আপনি অ্যাডভান্স হচ্ছেন, কিন্তু তার আগে আপনাকে জানতে সবই হবে। এক্স্যাক্টলি এই কারণেই কিন্তু আমি সব কটা জিনিস আপনাদের জন্য বানাচ্ছি, যাতে আপনারা অন্তত অন্তত basic of every types of trading আপনারা জানেন। শুরুতে আমি ট্রেডিং কোনগুলো কি কি হয়, কিভাবে হয়, এগুলো আমি সব বলেছিলাম, ঠিক আছে। আমার একদম শুরু থেকে যদি আপনারা ভিডিও দেখেন দেখতে পাবেন এবং বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি সব রকমের টপিকই কভার করছি একসাথে, ঠিক আছে। কিন্তু তাও কিছু কিছু মানুষের বা কিছু কিছু সাবস্ক্রাইবারের হয়তো একটু রাগ হয় আমার উপরে, আমি বুঝি সেটা, যাই হোক। এবার দেখুন পার্টিকুলার আপনারা না, আপনারা যে variety of types of trading চাইছেন, আপনারা আমাকে সেই টাইপস অফ ট্রেডিং সাজেস্ট করছেন যে দাদা কেউ বলছে বিটিএসটি নিয়ে বিটিএসটির একটা স্ক্রিনার দাও বা কিছু দাও, কেউ বলছে দাদা সুইং ট্রেডিংয়ের আমাকে ইয়ে করো, কেউ বলছে দাদা অপশান সেলিং করো, কেউ বলছে কিছু কিছু প্লেলিস্ট এমন করো যেটা তুমি কন্টিনিউ সেটাই করে যাবে, ঠিক আছে। এবার দেখো এরকম সম্ভব না, ঠিক আছে। আমি পার্টিকুলার একটা টাইপস অফ যদি একটা টাইপস অফ যদি আমি টপিক ধরে কাজ করি, তাহলে আমার পার্টিকুলার একটা অডিয়েন্স হয়তো খুশি হবে, কিন্তু বাকি অডিয়েন্সরা তারা কিন্তু বসে থাকবে আশায়, বা কিছুক্ষণ পরে হয়তো তারা এটা ভাববে যে দূর দাদা তো আমাদের দিকে আর দেখছেই না, তার মানে হয়তো আমাদেরকে আর কিছু শেখাবে না, ঠিক আছে। বাট আমি ওটা করতে চাইছি না। তো এখানে আমি আপনাদেরকে একটা ক্লিয়ার কথা বলতে চাইছি, ঠিক আছে। দেখুন আমি বেশ কিছু প্লেলিস্ট বানিয়ে রেখেছি, আপনার যেটা পছন্দ হবে, আপনার যেটা মনে হবে, আপনি সেই প্লেলিস্টটা পার্টিকুলার ফলো করুন, আদারওয়াইজ ঠিক আছে। আমি অপশান সেলিংয়ের বেশ কিছু কনসেপ্ট এর আগে তিন চারটে ভিডিও আমি বলেছিলাম। এবারে আমি কালকে থেকে অর্থাৎ মন্ডে থেকে আমার কিন্তু চ্যানেলে বেসিক্যালি অপশান সেলিংয়ের আমি বলতে পারেন অপশান সেলিংয়ের একটা বলতে পারেন কোর্স টাইপ মডেল আমি বানাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে বলে দিই অপশান সেলিংয়ের জন্য কারা কারা এলিজিবল, ঠিক আছে। যাদের কাছে মোটামুটি মোটামুটি খুব বেশি হলে পঞ্চাশকে মানে পঞ্চাশ হাজার থেকে দু তিন চার পাঁচ দশ লাখ পর্যন্ত ক্যাপিটাল আছে তারা পর্যন্ত, ঠিক আছে, তারা এখানে এলিজিবল এই অপশান সেলিংয়ের জন্য। আমি যেহেতু হেজিং অ্যাড করে করব তার জন্য ফিফটি কেতে আপনারা পেয়ে যাবেন, এবং যারা চাইছেন র মানে নেকেড অপশান সেলিং করবেন উইদাউট হেজিং, তাদের জন্য ten lakh to up to তার বেশি যদি কারোর ক্যাপিটাল থাকে সে তারাও নিয়ে করতে পারে, ঠিক আছে। এবার অপশান সেলিংয়ে কেন আসছি, যারা হচ্ছে বেশি টাইম দিতে পারবে না সত্যি, ঠিক আছে, যাদের কাছে হচ্ছে টাইমের অভাব আছে, তো টাইম যাদের কাছে কম আছে তারাও এই পার্টিকুলার স্ট্র্যাটেজি বা এই কনসেপ্টটাকে ফলো করলে তারা টাকা বানাতে পারে। আর অপশান সেলিং হচ্ছে সবথেকে সেফেস্ট বলে আমি মনে করি, খুব কম রিস্ক থাকে এবং সেফেস্ট এইটাই, ঠিক আছে। এবার আমি কেন অপশান সেলিং শুরু করছি তার পিছনে আমি আপনাদেরকে কারণ বলছি। তার কারণ হচ্ছে আমি নিজে অপশান সেলিং করি, আমি নিজে অপশান সেলিং করি। তো সেক্ষেত্রে যদি আমার অপশান সেলিংয়ে কেউ যদি নিজে থেকে পেপার ট্রেডিং করার জন্য কিছু সেলিং করে, কোনো একদিন ধরুন এক্স ওয়াই জেড কোনো একটা এক্স ওয়াই জেড কোনো একটা ডেটে সে ধরুন ট্রেড নিয়েছে এবং সেই ট্রেডটা তার কোনো কারণবশত কোনো একটা আমার স্ট্র্যাটেজিতেই নিয়েছে বা আমি যেগুলো বলেছি সেই ফলো করে নিয়েছে, সে রুলস মেনটেন করেছে, তারপরে হয়তো তার লস হয়েছে বা লসটা হয়তো বিগ লস হয়েছে, ঠিক আছে। তো সেই দিনকের যেহেতু মার্কেটের মুভের মধ্যে আমি ইনভলভ থাকবো, তো আমাকে যদি কেউ সেখানে কোয়েশ্চেন কিছু জিজ্ঞাসা করে আমি তাহলে তাকে সেই হেল্পটা করতে পারবো। সেই জন্য বেসিক্যালি আমি অপশান সেলিংটাকে শুরু করেছি। ওকে, এর থেকে বেশি ক্লিয়ার আর কিছু হতে পারে না, কারণ অপশান সেলিং আমি নিজে করছি, আপনাদেরকেও সাজেস্ট করছি এবং আপনাদেরকে সেটা আমি শেখাচ্ছি। তো এই পার্টিকুলার জিনিসটা যখন আপনারা শিখবেন তখনই আপনারা কিন্তু আমার পুরোপুরি ইন হ্যান্ড অপরচুনিটিতে আপনারা সাপোর্ট পাবেন। এবার ধরুন আমি স্টকে Swing trading নিয়ে আমি ভিডিও মাঝে মধ্যেই দেবো। Swing trading কি, এর মধ্যে psychology রিলেটেড ভিডিও তো আমি আনছি, সাথে সুইং ট্রেডিংয়ের যে স্ট্র্যাটেজি কিছু কিছু হয় সেগুলোও আমি ইনভলভ করব, আর সাথে ইন্ট্রাডের যে কনসেপ্টগুলো সেগুলোও আমি এ করবো। আচ্ছা, আজকে আমার একটা সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি দেওয়ার কথা ছিল, আমি জানি সেটা আমার দেওয়া হয়নি, তার কারণ একটাই, আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, আমি একটু বাইরে ছিলাম, ঠিক আছে। তো ওই ভিডিওটা আমি রেকর্ড করতে সময় পাইনি। তো ওই ভিডিওটা ধরে নিন নেক্সট উইকের স্যাটারডে বা সানডে কোনো একদিন আসবে, because আমি সোমবার থেকে আমার সোম মঙ্গল বুধ বৃহস্পতি যদি আমি পাঁচ দিনের পাঁচটা পারি ভিডিও আমি অপশান সেলিংয়ের উপরেই বানাবো। এবং অপশান সেলিং যেহেতু আমি করছি সেহেতু মানডে টু ফ্রাইডে ধরে নিন আপনি অপশান সেলিংয়ের কন্টেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। মার্কেট কীভাবে রিয়াক্ট করেছে, কোথায় আমাদের কী করা উচিত ছিল, কোথায় আমরা কী করেছি, কী বৃত্তান্ত কী বৃত্তান্ত কী বৃত্তান্ত সব কিছু আমি আপনাদেরকে বলে দেবো। এবার হ্যাঁ, এর মধ্যে কিছু থাকবে আমি বলে দিচ্ছি, সোমবার থেকে মঙ্গল মানে সোমবার থেকে শুক্রবার বলেছি মানে পাঁচ দিনের পাঁচ দিনই কিন্তু আমি অপশান সেলিং নিয়ে ভিডিও বানাবো না। তো যারা কমেন্ট করবে বলে ভেবেই রেখেছো দাদা অপশান সেলিং দাও, যেরকম দিচ্ছ প্রতিদিন দাও, এই জিনিসটা কিন্তু তারা করবে না, কারণ because আমি এর মধ্যে প্রাইস অ্যাকশান যেটা হয় সেই প্রাইস অ্যাকশানের কিছু বেসিক কনসেপ্ট আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব। প্রাইস অ্যাকশান যখনই অ্যাড হবে তখনই কিন্তু আমি প্রাইস স্ট্রাকচার নিয়ে কথা বলবো। আর এই প্রাইস স্ট্রাকচার যেটা, এটা কিন্তু হচ্ছে শুধু আমাদের ইন্ডিয়ান মার্কেট বলে নয়, ফরেক্স, কারেন্সি যে কোনো মার্কেটে কিন্তু এটা কাজ করবে, কমোডিটি, ইকুইটি সব মার্কেটে, ঠিক আছে। তো প্রাইস স্ট্রাকচারটা বোঝা তোমাদের কাছে খুব দরকার যে আমি কীভাবে পার্টিকুলার মনে করি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে নাকি আপ ট্রেন্ডে আছে। ওকে, এই যে পার্টিকুলার কনসেপ্টটা কোন প্রাইস স্ট্রাকচার দেখে আমি বলি, আমি কি করে করি, কি করে করব, কি করে আপনাদেরকে দেখাবো, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার এর সাথে সাথে আরেকটা ছোটো কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমি একটা উইকলি অ্যানালিসিস করি, ঠিক আছে, উইকলি অ্যানালিসিস ভিডিও আমার চ্যানেলে থাকে। যারা মোটামুটি আমার থেকে অপশান সেলিংয়ের কোর্স থেকে শিখে নেবে তাদের কাছে ইজি ব্যাপারটা। এছাড়াও যদি কেউ মনে করে যে আমার জন্য উইকলি অ্যানালিসিস দরকার, মানে একটা রেঞ্জ আমি বলে দেবো তার মধ্যে মার্কেট থাকবে, বা ব্রেকআউট হলে কীরকম কী কাজ হবে, বা ব্রেকডাউন হলে কী কী কাজ হবে, কোথাও কোন লেভেলগুলো, লেভেলস পার্টিকুলার, ঠিক আছে, যে লেভেলসগুলো, এই লেভেলসগুলো আমি মার্ক করে দিই উইকলি অ্যানালিসিস ভিডিওতে। এটা আসে প্রতি আমার রবিবারে, সানডে। আর আমি যদি সানডে বিজি থাকি, তা আমি যদি সেটা আগে থেকে বুঝতে পারি তাহলে আমি স্যাটারডেতে আমি সেটা দিয়ে দিই। রাত হলেও সানডে স্যাটারডের মধ্যে কোনো একদিন চলে আসে, মানে মার্কেট অফ টাইমে। তো সেটা আমি পাবলিকালি আমি আপনাদেরকে বলতে পারবো না, ঠিক আছে? আমি এটা বলে দিচ্ছি, এটা আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম, এখনও বলছি যে সেটা আমি পাবলিকালি আপনাদেরকে বলতে পারবো না। তার জন্য আমার চ্যানেলে একটা মেম্বারশিপ বলে একটা অপশান আছে, জয়েন বাটন আছে, ঠিক আছে? আপনারা চাইলে ওখানে জয়েন করতে পারেন যদি আপনাদের লেভেলস দরকার হয় তো নেহাতি, না হলে আপনাদের জয়েন করার কোনো দরকার নেই যদি আপনারা নিজেরা থেকে লেভেলস আইডেন্টিফাই করতে পারেন। কী করে লেভেলস আইডেন্টিফাই করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? বাট ওই যে যদি মেম্বারশিপ আপনারা জয়েন করেন তাহলে একটা পার্টিকুলার আমি রেঞ্জ আপনাদেরকে বলে দেবো, সেই রেঞ্জের মধ্যে আপনারা ট্রেড করলে বা সেই রেঞ্জের মধ্যে আপনারা কল পুট সেল করলে একটা সেফ সাইডে কিছু না কিছু একটা রেকারিং টাইপের একটা পয়সা আপনার কাছে ঢুকবে, এটা আমি আপনাকে কথা দিতে পারি, ঠিক আছে? যেমন আগের সপ্তাহতেও আমি যে উইকলি অ্যানালিসিসে যে লেভেলস দুটো বলেছিলাম সেই লেভেলস দুটোকে মার্কেট স্ট্রিক্ট রেখেছে, ঠিক আছে? তো সেখান থেকে যারা কল পুট বেঁচেছিল তারা দুটোতেই প্রিমিয়াম পেয়েছে, ঠিক আছে? আমার আপাতত যারা মেম্বার্স আছে, ঠিক আছে? এছাড়াও আপনারা চাইলে দেখতে পারেন, যদি আপনারা মেম্বারশিপ নেন তাহলে আমি আপনাদের জন্য ওই লেভেলসটা প্রত্যেক সপ্তাহে একটা অফ ডেতে মানে উইকেন্ডসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এবং সোম থেকে শুক্র পর্যন্ত আপনারা পার্টিকুলার ওই লেভেলেই খেলবেন এবং কী করে খেলবেন, ঠিক আছে? এমন নয় যে আপনাদেরকে যে লেভেলটা বলে দেবো তার মধ্যেই মার্কেট থেকে যাবে। আমি আপনাদেরকে এটাও বলে দেবো যে ওই লেভেলে গিয়ে যদি ব্রেকআউটও করে তাহলেও আমরা কী করব, যদি ওখান থেকে পুল ব্যাক নেয় তাহলেও আমরা কী করব। ওটা খুব ডিটেলসে একটা অ্যানালিসিস থাকে, যেটা আমি উইকলি ক্যান্ডেল এবং ডেলি ক্যান্ডেল দেখে বোঝাই। নিফটি আর ব্যাঙ্ক নিফটির উপরে খালি হয়, ঠিক আছে? বেশি এক্সপেকটেশন রাখবেন না, খালি আমি নিফটি ফিফটিতে ট্রেড করি তাই জন্য আমি নিফটি ফিফটি বলি। যাদের কাছে ক্যাপিটাল বেশি থাকবে তারা ব্যাঙ্ক নিফটিও ট্রেড করবে, তাই আমি ব্যাঙ্ক নিফটিও বলে দিই, ওকে? ব্যাস, এছাড়া আর কিছুই নয়। তো মোটামুটি কাল থেকে শুরু হবে আমার চ্যানেলে অপশান সেলিংয়ের একটা সিরিজ বলতে পারেন, যে সিরিজটা আপনারা দেখলে হয়তো অপশান সেলিংটা আপনাদের কাছে ইজি হয়ে যাবে, এবং অপশান সেলিংয়ের থেকে সহজ এই মার্কেটে খুব কম জিনিস আছে, ঠিক আছে? খুব ইজি মানি, ঘরে বসে বসে পয়সা, আপনাদের যেটা বলে, যেটা সবাই বলে যে হ্যাঁ বসে বসে পয়সা, খালি টাইমটা যাবে তাতেই পয়সা, এই ব্যাপারটা কিন্তু অপশান সেলিংয়েই হয়, এটা অপশান সেলিংয়েই সম্ভব। তো সেক্ষেত্রে আমি অপশান সেলিং শুরু করছি। যারা সুইং ট্রেডিংয়ের জন্য অপেক্ষা করছেন তাদের আমি সুইং ট্রেডিংয়ের ভিডিও দেবো, অসুবিধা নেই, তারা সুইং ট্রেডিং করতে পারে। আমি মনে করি swing trading is a long term game, যেটাতে আমরা সুইং ট্রেডিং করতে থাকি করতে থাকি করতে থাকি, ঠিক আছে? কিন্তু যখন সুইং ট্রেডিং আমরা করছি না বা ধরুন মার্কেট পড়ছে, তখন তো আমরা স্মল ক্যাপিটাল দিয়ে বাইং করতে পারবো না, তখন আপনারা অপশান সেলিংয়ে যান। অপশান সেলিং খুব ভালো জিনিস, আমি আপনাদেরকে অপশান সেলিং শেখাচ্ছি মানে অপশান সেলিং আমি নিজেও করছি, ঠিক আছে? তো অপশান সেলিংয়ে যদি আমি পয়সা বানাতে পারি, আপনিও পয়সা বানাবেন, এটা সিম্পল ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য দিয়ে অপশানের এই সেলিং সিরিজটা একটু দেখতে থাকুন, আমি কথা দিচ্ছি আপনারা পারবেন, ঠিক আছে? তো আপাতত এটাই অ্যানাউন্স এটাই করার ছিল যে কাল থেকে একটা নতুন সিরিজ শুরু হতে চলেছে অপশান সেলিং নিয়ে। নেক্সট যে ভিডিওটা আজকে আসার কথা ছিল সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি, সেটা পরের সপ্তাহে শনিবার রবিবারের মধ্যে কোনো একদিন আসছে। আর যদি আপনারা আমার থেকে লেভেলস নিফটি ফিফটি ব্যাঙ্ক নিফটির লেভেলস জানতে চান তাহলে আমার চ্যানেলের মেম্বারশিপ আপনারা জয়েন করতে পারেন, ঠিক আছে। এছাড়াও আমি টুকটাক কিছু স্টকের আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, আপনারা চাইলে সেখানে যেতে পারেন, টেলিগ্রাম চ্যানেলকে ফলো করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলেও আপনারা জয়েন হতে পারেন এবং এইভাবে শুরু হবে আমাদের আগামী দিনের জার্নি। তো let's get start. তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টিল then bye bye.